My traditional কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্ষায় কাঁচা ইলিশের একটা জমজমাটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব ইলিশ মাছ ভাপা। এই দেখুন, এই যে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, মাছটাকে এখন কেটে নেব। তো সম্পূর্ণ রেসিপিটা দেখানোর রইল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে মাছটাকে কেটে নিই। ইলিশ মাছের আঁশটাকে প্রথমে ছাড়িয়ে নেব। মাছটার পেটে ডিম হয়েছে। ইলিশ মাছ কিন্তু খুব বেশি ধুতে নেই, আমি দু ধোয়া দিয়ে তুলে নেব। ইলিশ মাছ এমন একটা মাছ, এই মাছটা রান্না করতে সবথেকে কম সময় লাগে আর খুব বেশি মশলাও লাগে না। কিন্তু ইলিশ মাছের নিজস্ব একটা স্বাদ, একটা সুগন্ধ আছে, কম মশলাতেও রান্না করা যায়। তো আমি ইলিশ মাছ ভাপার জন্য গোটা জিরে ও শুকনো লঙ্কা বেটে নেব। ইলিশ মাছটাকে এখন মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। মাছগুলোকে যে টিফিন বক্সের ভিতরে নিয়ে নিচ্ছি, এই বক্সের ভিতরেই আমি মাছটা ভাপাবো। মাছের ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে বাটা ও শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, সরিষার তেল, এখন মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটাকে যে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। কড়ার ভিতরে যে জল দিয়ে দিয়েছি, এই জলের ভিতর টিফিন বক্সটা দিয়ে দিলাম। এখন তিরিশ মিনিট ভাপিয়ে নেব। তিরিশ মিনিটে যে ফুটিয়ে নিয়েছি, মাছ ভাপাটা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। টিফিন বক্সটা যে নামিয়ে নিয়েছি, ঢাকনাটা এখন খুলে নিচ্ছি। ওয়াও, ওই দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দর একটা ইলিশের ঘ্রাণ বেরোচ্ছে। অসাধারণ টেস্টে হয়েছে, কি বলবো। ইলিশ মাছটাও সেই টেস্ট। ইলিশ মাছের রেসিপি যেভাবেই করুন না কেন একদম সেরা হয়। আমার এই ইলিশ মাছের ভাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বারবার আপনাদের ইলিশ মাছের এই রেসিপিটাই খেতে ইচ্ছা করবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।